ফিলিস্তিনের প্রতি আমাদের সকলের মায়া, মহাব্বত, ভালোবাসা জড়িয়ে আছে অন্তরে। তাই আমি একজন বাংলাদেশি মুসলিম হিসাবে তাদের প্রতি পরিপূর্ণ সমর্থন এবং ভালোবাসার বহির্প্রকাশের লক্ষ্যে ফিলিস্তিনের পতাকা, ফিলিস্তিনের টি শার্ট এবং ফিলিস্তিনের কেফিয়া এগুলো ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের এই সমর্থনকে জোরদার করতে পারি। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন সেমিনারে, বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন সমাবেশে, বিভিন্ন মিছিল মিটিংয়ে এবং বিভিন্ন ইসলামিক সঙ্গীতের যে কনফারেন্স, সেই সমস্ত জায়গাতে ব্যবহার করা হচ্ছে ফিলিস্তিনের কেফিয়া অথবা বাংলা ভাষায় যেটাকে বলা হয় মাপলাট। তো সেই মাফলাটগুলো যদি আপনারা নিতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুচরা এবং পাইকারি উভয় মূল্যে আমরা বিক্রি করে থাকি। খুবই কম মূল্যে এই কেফায়া অথবা ফিলিস্তিনের যে মাফলাটগুলো স্ক্রিনের ওপর দেখতেছেন, এই সমস্তগুলো ব্যবহার যদি করতে চান, তাদের ভালোবাসা এবং তাদের মহাব্বত এবং তাদের সমর্থনের জায়গা থেকে তো করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। জাজাকাল্লাহ খাইর।